আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষদেরকে কত নিয়ামত দান করেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন কত নিয়ামত দান করেছেন। আমাদের দুটি হাত কত লক্ষ লক্ষ কোটি কোটি বার শুকরিয়া আদায় করলেও আল্লাহ পাক রব্বুল আলামিনের শুকরিয়া আদায় করে শেষ করতে পারবো না। এই দুটি চোখ, দুটি হাত, দুটি পা আল্লাহ পাক রব্বুল আলামিন কি সুন্দর করে আমাদেরকে গঠন করেছেন। আশরাফুল মাখলুকাত, সকল সৃষ্টিকুলের মধ্যে শ্রেষ্ঠ বানিয়েছেন মানুষ জাতিকে, এবং তার আকার আকৃতি গঠন আল্লাহ পাক রব্বুল আলামিন কত সুন্দর করে তৈরি করেছেন। তার গঠন আকৃতি আল্লাহ পাক কত সুন্দর দান করেছেন। এমনি যদি আমরা দুনিয়ার কোনো পশু পাখির দিকে লক্ষ্য করি তাহলে দেখতে পারি তার চোখ এক জায়গায়, কান এক জায়গায়, মুখ এক জায়গায়, তার চুল এক জায়গায়, বিভিন্ন জায়গায় আল্লাহ পাক সৃষ্টি করেছেন। কিন্তু তার মধ্যে মানুষের দিকে তাকাইলে যে সৌন্দর্য, মানুষের দিকে তাকাইলে আল্লাহ পাক রব্বুল আলামিনের বড়ত্ব মহত্ব যেভাবে ফুটে ওঠে, প্রকাশ পায়, একটা পশু পাখির দিকে আল্লাহ পাক পশু পাখিকে এমন সৌন্দর্য দেননি যেমন মানুষকে সৌন্দর্য দান করেছেন। মানুষের বাহ্যিক সৌন্দর্যের সঙ্গে আল্লাহ পাকের শুকরিয়া আদায় করতে হবে যে আল্লাহ পাক আমাদেরকে মানুষ বানিয়েছেন এবং দুনিয়ার মধ্যে বিভিন্ন ধর্ম থেকে বাছাই করে যাচাই করে আল্লাহ পাক পছন্দ করে মুসলমানের ঘরে আমাদেরকে জন্মদান করেছেন। আল্লাহ পাক যদি আমাদেরকে কোনো কাফেরের ঘরে, কোনো হিন্দুর ঘরে, কোনো বেদিন মুশরিকদের ঘরে জন্ম দিতেন, আমাদের করার কিছুই ছিল না। যদি আমরা কাফের অবস্থায় মৃত্যুবরণ করতাম, মুশরিক অবস্থায় মৃত্যুবরণ করতাম, দিন থেকে দূরে থেকে যদি মৃত্যুবরণ করতাম, আমাদের ঠিকানা হবে চিরস্থায়ী জাহান্নাম। তার থেকে আল্লাহ পাক বাছাই করে পছন্দ করে ভালোবেসে আমাদেরকে মুসলমানের ঘরে জন্ম দিয়েছেন। যখন মুসলমানের ঘরেই আমাদেরকে পাঠিয়েছেন, আমাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন কিছু নীতিমালা, কিছু আদেশ, কিছু নিষেধ আমাদেরকে বাতলে দিয়েছেন। দুনিয়ায় যদি কোনো মানুষ কোনো গোলাম ক্রয় করে বাজার থেকে, সেই গোলামের যেমন কোনো কর্তৃত্ব থাকে না যে আমি আমার জীবনকে নিজ ইচ্ছায় পরিচালনা করব, এই স্বাধীনতা ওই গোলামের থাকে না। সেও মানুষ, তারও দুটি হাত, চোখ, পা রয়েছে, তারও নিজ ইচ্ছায় বিভিন্ন কাজকর্ম করার স্বপ্ন জাগে, কিন্তু সে করতে পারে না, কারণ সে একজন মানুষের গোলাম, অধীনে রয়েছে। মনিব তাকে বাজার থেকে টাকা দিয়ে ক্রয় করে এনেছে, এখন সে মনিবের গোলাম।
তার সম্পদ কেমন যেন তার মালিকের সম্পদ, তার জান মাল সবকিছুই মালিকের জন্যই। মালিক যা বলবে সে তাই করবে। সে যদি মালিকের কথা ভিন্ন কাজ করে, মালিক তাকে একটি আদেশ দিয়েছে, কিন্তু সে সে আদেশটি না পালন করে নিজের মনে যেটা চেয়েছে, মালিক বলেছে তুমি বাজারে গিয়ে বাজার করে নিয়ে আসো, এটা কিনে নিয়ে আসো, কিন্তু সে বলল আমি পারবো না, আমার এখন অন্য কাজ রয়েছে, তখন মালিক তাকে শাস্তি দিতে পারে। মালিক তাকে শাস্তি দিলে তার কিছু করার থাকে না, সে সম্পূর্ণটাই তার মালিকের, তার জান, তার মাল, তার সব কাজকর্ম তার মালিকের জন্যই। এটা সাপোজ দুনিয়ার একটা উদাহরণ, দুনিয়ার একটা উদাহরণ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দুনিয়াতে পাঠিয়েছেন, কিন্তু আমরা হলাম আল্লাহ পাক রব্বুল আলামিনের বান্দা, আব্দ। আল্লাহ পাক আমাদেরকে আব্দুন বলে সম্বোধন করেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন তার রসুলদেরকেও তার হাবিবদেরকেও আব্দুন বলে সম্বোধন করেছেন। সূরাতুল বানী ইসরাইলের শুরুতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম। সুবহানাল্লাযী আসরা বিআবদিহি, আমি মিরাজ ইসরা দান করেছি আমার বান্দাকে। আমার বান্দাকে বলেননি আমার প্রিয় মাহবুবকে, বলেননি আমার রসুলকে। আল্লাহ পাক বলেছেন আমার বান্দাকে আমি মিরাজ দান করেছি, আমার দর্শন দান করেছি। এই জন্য আল্লাহ পাক আমাদেরকে আব্দুল শব্দ বলে সম্বোধন করতে ভালোবাসেন। আল্লাহ পাক আমাদেরকে দুনিয়ার মধ্যে শ্রেষ্ঠ দিয়েছেন, শ্রেষ্ঠত্ব দান করেছেন সকল মাখলুকাতের উপর। দুনিয়ার সব সৃষ্টি আমাদের খেদমত করে, গাছপালা, তরুলতা, গাছ আমাদের খেদমত করে ফল ফ্রুট দিয়ে। যে হে মানুষ, হে আল্লাহ পাক রব্বুল আলামিনের বান্দা, তুমি আমার গাছ থেকে আমার ফল ভক্ষণ করো। আম গাছ ডেকে বলে আমি তোমাকে আম দিব, বছরে বছরে তুমি সেই আম খেয়ে আল্লাহ পাক রব্বুল আলামিনের শুকরিয়া আদায় করবে, আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদত করবে। প্রত্যেকটা ফল ফ্রুট যা কিছু রয়েছে সবকিছুই আমাদের খেদমত করে, সবকিছুই আমাদের খেদমত করে। গাভী সে তার উলান থেকে দুধ দেয় মানুষের সেবার জন্য। জমিন তার ভিতর থেকে বীজ উৎপন্ন করে, জমিন তার থেকে ধান বের করে, জমিন তার থেকে ফসল বের করে মানুষের খেদমতের জন্য। আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে এজন্যই সৃষ্টি করেছেন, তোমরা আমার সর্বশ্রেষ্ঠ মাখলুক, আশরাফুল মাখলুকাত, সকল সৃষ্টির শ্রেষ্ঠ জীব আশরাফুল মাখলুকাতের খেদমত করো। পৃথিবীর সব কিছু তোমরা মানুষের খেদমত করো, কিন্তু হে মানুষ, হে আদম সন্তান, হে আমার বান্দা, তোমাদের কাজ কি? সকল জিনিস তোমাদের খেদমত করে, কিন্তু তোমাদের কাজ কি? তোমাদের কাজ হলো আমি আল্লাহ, আমি রব, আমি প্রভু, আমার ইবাদত করো। ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি দুনিয়ার মধ্যে মানুষ এবং জিন জাতিকে সৃষ্টি করেছি আমার ইবাদতের জন্য। শুধুমাত্র দুনিয়ার মধ্যে সব সৃষ্টির মধ্যে, আমার সব কুল কায়নাতের মধ্যে মানুষ এবং জিন জাতি একমাত্র আমার ইবাদত করবে। অন্য যা কিছুই আমার ইবাদত করে সেটা আমার জন্য তাসবিহ হবে। কিন্তু মানুষ যখন আমার ইবাদত করবে, আমার দাসত্ব করবে, আমার হুকুম মোতাবেক সে তার জীবনটাকে পরিচালনা করবে, আমি যখন তার ইবাদতের কারণে, তার আনুগত্যের কারণে, তার নামাজ, তার রোজা, তার হজ, তার যাকাত যখন সে লিল্লাহি আমার জন্য করবে, আমি ওই বান্দাকে খুশি হয়ে আমার চিরস্থায়ী জান্নাত যেমন নামক যে নিয়ামতটা রয়েছে আমি তাকে জান্নাত দান করব। সুবহানাল্লাহ। আমি তাকে এমন জান্নাত দান করব যেই জান্নাতের মধ্যে কখনোই কোনো কষ্ট অনুভব হবে না। যেই জান্নাতের কথা দুনিয়াতে আমরা বিভিন্ন সময় আলোচনা শুনে থাকি, কিন্তু ওই জান্নাত যেটা আমাদের কল্পনায় আসবে না, এত সুন্দর, আমরা যখন নিজ চোখে দেখব তখন আমাদের বিশ্বাস হবে না এই নিয়ামত আমাদের জন্য। এমন নিয়ামত যেটা দুনিয়ার কোনো চক্ষু দেখেনি, দুনিয়ার কোনো মানুষের অন্তরের মধ্যে কল্পনাও জাগেনি, এমন নিয়ামত। হে বান্দা, তোমাকে, হে ইনসান, তোমাকে এবং তোমাদেরকে এবং জিন জাতিদেরকে আমি সৃষ্টি করেছি একমাত্র আমার ইবাদতের জন্য। কিন্তু আমার ইবাদত যখন তুমি জানবে, যখন তুমি জানবে এই এই জিনিসটা আল্লাহ পাকের ইবাদত, তখনই তো তুমি মানতে পারবে। আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষকে পাঠিয়েছেন, কিন্তু এই মানুষ তার ইবাদত কিভাবে করবে, কোন জিনিসটা করলে ইবাদত হবে, কোন জিনিসটা করলে ইবাদত হবে না, আল্লাহ পাকের নাফরমানি হবে, এটা তুমি কিভাবে জানবে? এটা জানবে আমি শেষ জামানার নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমার কালাম দান করেছি, যাকে বলা হয় কোরআনুল কারীম।
কোরআনুল কারীম যেটা স্বাভাবিক কোনো কিতাব নয়, সাধারণ কোনো কিতাব নয়। আমার কালাম কালামুল্লাহ, কোরআনকে বলা হয় কালামুল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিনের কথা। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে যে সমস্ত বিষয় আদেশ করেছেন, যে সমস্ত বিষয় নিষেধ করেছেন, সেটাই কোরআনের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন দান করেছেন। এই কোরআন যখন আমরা পড়ব, কোরআনের হুকুম আহকাম যখন আমরা জানব, তখনই আমাদের জন্য সহজ হয়ে যাবে আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদত করা, আল্লাহ পাক রব্বুল আলামিনের নিষিদ্ধ কাজ থেকে আমাদেরকে বেঁচে থাকা। আল্লাহ পাক রব্বুল আলামিন তার কালামকে দান করেছেন। এটা যখন আমরা তেলাওয়াত করব, যখন আমরা তেলাওয়াত করব তখন পড়লেই সওয়াব। আল্লাহ পাকের কালাম যে ব্যক্তি অজু অবস্থায় পড়বে তার প্রত্যেকটা হরফে 10টি করে নেকি আল্লাহ পাক রব্বুল আলামিন দান করবেন। قال رسول الله صلى الله عليه وسلم من قرأ حرفا من كتاب الله تعالى فله به حسنة والحسنة بعشر أمثالها لا أقول ألف لام ميم حرف بل قالوا ألف حرف ولام حرف وميم حرف। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি আল্লাহ পাক রব্বুল আলামিনের কালামের একটি হরফ তেলাওয়াত করবে, একটি হরফ পাঠ করবে, সঙ্গে সঙ্গে আল্লাহ পাক রব্বুল আলামিন তার আমলনামায় 10টি করে নেকি জমা করে দিবেন। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেকটা হরফে 10টি করে নেকি ওই বান্দার আমলনামায় আল্লাহ পাক দান করবেন। মুহতারাম হাজিরিন, কিন্তু আফসোসের বিষয়, দুঃখের বিষয়, পরিতাপের বিষয়, আল্লাহ পাক রব্বুল আলামিন তার কালামকে দান করেছেন আমাদের জীবনকে সুন্দর করার জন্য, আমাদের জীবনে তার হুকুম আহকাম বাস্তবায়ন করার জন্য। কিন্তু আজ মুসলমান দাবি করি, কিন্তু সেই আল্লাহ পাক রব্বুল আলামিনের কালাম আমরা ভালো করে পড়তে জানি না, ভালো করে পড়তে পারি না। দুনিয়ার সব জ্ঞান আমরা অর্জন করি, দুনিয়ার সর্বসাইডের সব জ্ঞান আমরা অর্জন করি, বড় বড় বিজ্ঞানী হই, ডাক্তার হই, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন যে কালাম দান করেছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন যে বিধিবিধান আমাদের জন্য, আমাদের জীবনে বাস্তবায়ন করার জন্য যে কিতাব দান করেছেন, আমরা সেই কিতাব শিখার জন্য একটুও চেষ্টা করি না।
আমরা আমাদের কিতাব, আল্লাহ পাক রব্বুল আলামিনের এই কিতাব শিখার জন্য নিজেদের জীবনের 5টা মিনিট 10টা মিনিট আমরা ব্যয় করতে পারি না। মুহতারাম হাজিরিন, যদি আমরা, আল্লাহ পাক তো বলেছেন আশরাফুল মাখলুকাত, সৃষ্টির সেরা জীব মানুষ, এই সেরা যদি হতে চাই তাহলে আমাদের জীবনকে সৌন্দর্যময় করতে হবে আল্লাহ পাক রব্বুল আলামিনের কালাম কোরআনে মাজিদের হুকুম আহকাম নিজেদের জীবনে বাস্তবায়ন করার মাধ্যমে। যদি আমরা এটা না পারি, এটা করতে না পারি, তাহলে আমাদের জীবন ব্যর্থ, আমাদের জীবনটা অনর্থক। আল্লাহ পাক আমাদেরকে দৈনন্দিন 24 ঘন্টা দান করেছেন, প্রতি সপ্তাহে 7টি দিন দান করেছেন, প্রতি মাসে 30টা দিন দান করেছেন, বছরে 365টি দিন দান করেছেন। কিন্তু আমরা হিসাব করি এই 24 ঘন্টার মধ্যে কয় ঘন্টা আমি, কয় মিনিট, কয় সেকেন্ড আমি কোরআন শিখার পিছনে ব্যয় করি, কোরআন তেলাওয়াতের পিছনে ব্যয় করি। সপ্তাহে 7 দিনের আমি কয়দিন কোরআন তেলাওয়াত করি, মাসে 30 দিনের কয়দিন আমি কোরআন শিখার পিছনে ব্যয় করি। আফসোস মুহতারাম হাজিরিন, কাল কিয়ামতের ময়দানে এই কোরআন আমাদের নাজাতের উসিলা হবে। এই জন্য আসুন আমরা আমাদের জীবনকে সৌন্দর্যময় করতে হলে, জীবনে শান্তি ফিরে পেতে হলে এই কোরআনের ছায়াতলে আসতে হবে, কোরআনের হুকুম আহকাম জানতে হবে, সেই অনুযায়ী নিজের জীবনে আমল করতে হবে।